আসসালামু আলাইকুম বন্ধুরা, মেসার্স শিউলী ফার্মেসী ইউটিউব চ্যানেলে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনি ও আপনারা অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে নতুন আরেকটি ঔষধের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই ঔষধের উপাদান, কার্যকারিতা, মাত্রা ও সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভ অবস্থায় স্তন্যদানকালে ব্যবহার, শিশু ও কিশোরদের ক্ষেত্রে ব্যবহার, সংরক্ষণ, কোন কোম্পানি বাজার করতেছে এবং এই ঔষধের দাম কত, এ সকল কিছু নিয়ে আলোচনা করব। এই ওষুধটির নাম হচ্ছে Bilfast ট্যাবলেট। Bilfast ট্যাবলেট একটি অ্যান্টিহিস্টামিন জাতীয় ঔষধ। Bilfast ট্যাবলেটের উপাদানে প্রতি ফিল্ম কোটেড ট্যাবলেটে আছে বিলাস্টিন INN 20 milligram. Bilfast ট্যাবলেট প্রস্তুত করে বাজারে নিয়ে এসেছে নিপ্রোজেমাই ফার্মা লিমিটেড। ভিউয়ার্স, Bilfast ট্যাবলেটের প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় সঠিকভাবে জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি ভিডিওটি না দেখেন তবে এই ট্যাবলেটের অনেক বিষয় আপনার অজানা থেকে যাবে। Bilfast ট্যাবলেটের কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের জন্য ব্যবহার বা খেতে হয় তা এই ভিডিওতে জানতে পারবেন। এর আগে আপনি যদি শিউলী ফার্মেসী ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে শিউলী ফার্মেসী ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের একজন সদস্য হয়ে থাকেন। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। Bilfast allergic rhino conjunctivitis, seasonal ও পেরেনিয়াল এবং আর্টিকারিয়ার উপসর্গ নিরাময়ে নির্দেশিত। সহজভাবে বলতে গেলে যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তারা এই ট্যাবলেটটি ব্যবহার করতে পারেন। এজমা হলে ব্যবহার করতে পারেন, হাঁচি বা কাশি হলে এই ট্যাবলেটটি ব্যবহার করতে পারেন। যাদের প্রচুর পরিমাণ অ্যালার্জি, মিনিটে 20 থেকে 30 বার হাঁচি দিয়ে থাকেন, বিভিন্ন ধরনের অ্যান্টিহিস্টামিন খেয়ে কাজ হচ্ছে না, তাদের জন্য Bilfast ট্যাবলেটটি অনেক ভালো কাজ করে থাকে। Bilfast ট্যাবলেটের মাত্রা ও সেবনবিধি: প্রতিদিন রাতে একটা খাবারের পর 7 থেকে 14 দিন খেতে হবে। Bilfast ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হচ্ছে মাথা ব্যথা করতে পারে, মাথা ঘুরাতে পারে, বমি বমি বা তন্দ্রাচ্ছন্নতা এবং পেট ব্যথা হতে পারে। গর্ভ অবস্থায় স্তনদানকালে ব্যবহার: Bilfast ট্যাবলেটটি গর্ভ অবস্থায় স্তনদানকালে ব্যবহার করা যাবে কিনা সেক্ষেত্রে ডাক্তারের সাথে পরামর্শ নিতে হবে। শিশু ও কিশোরদের ক্ষেত্রে ব্যবহার: 2 বছরের নিচে শিশুদের ক্ষেত্রে বিলফাস্টের নিরাপত্তা ও কার্যকারিতা প্রতিষ্ঠিত নয়, তাই এদের ক্ষেত্রে Bilfast ব্যবহার করা উচিত নয়। সংরক্ষণ: 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে শুষ্ক স্থানে সংরক্ষণ করুন, আলো থেকে দূরে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। Bilfast ট্যাবলেটের দামের কথা বলতে গেলে প্রতি পিস ট্যাবলেটের দাম 15 টাকা করে। ভিউয়ার্স, Bilfast ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো স্থানে ফার্মেসি দোকানে পাবেন। Bilfast ট্যাবলেটটি নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে দিবেন, আমি যথাসম্ভব রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তবে যে কোনো ওষুধ খাবারের পূর্বে রেজিস্টারপ্রাপ্ত ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনাদের সামনে হাজির হব অন্য কোনো ঔষধের রিভিউ নিয়ে। আল্লাহ হাফিজ।